আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. আমের দিন তো শেষ হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে এই রেসিপিটা দিয়েই দিই। ম্যাংগো পাই পিলিং তৈরি সহ ম্যাংগো কেক দিয়ে টাপ কেক তৈরি করব, সেটা আজকে দেখিয়ে দিব। আর এই কেকটা খেতে কতটা মজা সেটা যদি বাসায় তৈরি না করেন অবশ্যই বুঝবেন না। দেখতেই কতটা লোভনীয় আর খেতে অসাধারণ। তো চলুন তবে তৈরি করে নিই। প্রথমত আমি একটা প্যানে, চুলোর আঁচটা বন্ধ আছে, 1 কেজি পাকা আম, তার অর্ধেকটা পিউরি করে নিয়েছি আর অর্ধেকটা কিউব করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এই পানিটা, চিনিটা গলে গিয়ে পানিটা টেনে যাওয়া পর্যন্ত আমার পাইপলিংটা তৈরি হয়ে যাবে। তো এখন চুলোর আঁচটা ধরিয়ে দিয়ে এটাকে আমি মিডিয়াম টু হাই আঁচে সুন্দর করে নেড়ে চেড়ে একটু ঘন করে নিব। এই যে দেখুন, মোটামুটি আমার আমের পাইপলিংটা তৈরি হয়ে গেছে। যখন এরকম একটু ঘন ভাব আসবে সেই পর্যায়ে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ পানির সাথে মিলিয়ে দোকানের মতো পাইপলিং তৈরির জন্য এটা দিতেই হবে। তো আমি এখন দিয়ে দিচ্ছি, দেখুন এখন এটা একটা ক্রিমি টেক্সচার এসে যাবে। তৈরি হয়ে গেছে আমার ম্যাঙ্গো পাইপলিং। এটা যদি কেকের মাঝখানে পিলিং হিসেবে দেওয়া হয় খেতে দারুণ লাগে। আর এখন চুলোর আঁচটা বন্ধ করে এর মধ্যে 2 চা চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। এটা নর্মাল ফ্রিজে অনেক দিন থাকবে সেজন্য। আর ঘ্রাণটা আরও স্ট্রং করার জন্য 2 চা চামচ ম্যাঙ্গো ইমালশন দিয়ে দিচ্ছি। এটা দিলে ঘ্রাণ এবং রঙটা অনেক সুন্দর আসবে। অবশ্যই ম্যাঙ্গো পাইপিলিংয়ে আপনার এই ইমালশনটা ইউজ করতেই হবে। তো দেখুন এখন আমার এইটা রেডি হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল ম্যাঙ্গো পাইপিলিং, একদম দোকানের মতো হয়েছে, পারফেক্ট টেক্সচার। এখন তবে কেকটা তৈরি করে নেওয়া যাক। আর সেই জন্য আমি শুকনো উপকরণগুলো একসাথে মিলিয়ে নেব। এখানে ময়দা দিয়ে দিচ্ছি হাফ কাপ এবং 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, এতে টেস্টটা ভালো আসবে। হাফ চা চামচ বেকিং পাউডার এবং 1/4 চা চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন সবগুলোকে চেলে আমি একপাশে রেখে দিব। দেবার আগে অবশ্যই আরেকবার চেলে নেবেন, তাহলে কেকটা সফট হবে। এখন দুটি নর্মাল টেম্পারেচারে থাকা ডিমের সাদা অংশ, কুসুমটা আমি আলাদা করে নিয়েছি, এটাকে ফোম করে নিচ্ছি। আমি বিটারের মাঝারি ফ্লেমে দিয়ে নিয়েছি। আর এখন অবশ্যই খেয়াল রাখবেন চিনিটা একটু ফোম হওয়ার পরে এটার সাথে মিশাবেন একটু একটু করে।
আর যখন দেখবেন যে এই সাদা ফোমটা উপরে একটা দাগ টেনে রাখলেও সেটা 1 মিনিট যাবৎ থাকছে, মিলিয়ে যাচ্ছে না, তখন এ পর্যায়ে 1/3 কাপ চিনি আমি 3-4 বারে মিলিয়ে নিব। অল্প অল্প করে মিলিয়ে নেবেন। আপনার এই ডিমের ফোমটার উপরেই ডিপেন্ড করবে আপনার কেকটা ফুলবে কি ফুলবে না, সফট হবে কি হবে না। তো দেখুন আমি এইভাবে করে কয়েকবারে চিনিটা মিলিয়ে নিয়েছি। আমার ফোমটা কতটা ক্রিমি হয়েছে। এখন এ পর্যায়ে আমি এর মধ্যে সেই কুসুম দুটো আলাদা রেখেছিলাম সেটা মিলিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি 1 মিনিট বিট করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ম্যাঙ্গো ইমালশন হাফ চা চামচ। এখন শুকনো উপকরণগুলো আমি অল্প অল্প করে চেলে নিব আর আস্তে আস্তে এটার সাথে মিলিয়ে নিব। এই যে দেখুন। আর এখানে আমি 2 টেবিল চামচ দুধ একটু একটু করে মিলিয়ে নিব। আপনার বেটারটার ঘনত্ব হিসেবে আপনি মিলিয়ে নেবেন। এই যে দেখুন আমি আস্তে আস্তে করে এটার ভিতরে দিয়ে দিচ্ছি। আমার বেটারটার কনসিস্টেন্সিটা একটু দেখুন। এই যে দেখুন মেলানোর পর আমি একটা 6 ইঞ্চি মোল্ডে এটাকে ঢেলে নিয়েছি। ব্যাটারটুকু এরকম ঘন হয়েছে আমার ব্যাটারটা। তারপরে আমি একটা টুথপিক দিয়ে এটার উপরে দাগ টেনে দিচ্ছি যেন বাবলগুলো বের হয়ে যায়। মোলটাকেও ট্যাপ করে নিচ্ছি। তো এখন আমি একটা হাঁড়ি 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। এই দেখুন চুলার আঁচটা মিডিয়াম টু লো আছে। তো সেই অনুযায়ী এটার ভিতরে এখন দিয়ে আমি এটাকে ঢেকে 30 থেকে 40 মিনিট অপেক্ষা করব। এর মাঝে 30 মিনিটের পর আপনারা দেখতে পারেন, আর চুলোর আঁচ অনুযায়ী আপনাদেরটা আগে পরে হয়ে যেতে পারে, তো একটু মাঝে দেখে নিতে পারেন। এখন দেখুন আমি আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি আমার কেকটা হয়েছে কিনা। এই দেখুন কাঠির সাথে একটুও লেগে নেই, তার মানে আমার কেকটা পারফেক্ট হয়েছে। এখন আমি কেকটা উঠিয়ে এটাকে একটা টাবে সার্ভ করে দেখাবো। দেখুন নিচেরটা কতটা সুন্দর কালার হয়েছে আর কতটা সফট হয়েছে আমার কেক। এর মাঝে আমার ভিডিওগুলো যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারটা আরও বেশি সুন্দর হবে আশা করছি। এই টিপসগুলো ফলো করবেন। আমি এখানে এখন টাবের ভিতরে সেট করে দেখিয়ে দিচ্ছি। একটু ক্রিম প্রথমে রেখে একটা লেয়ার দেওয়ার পর কেকের এর মধ্যে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এখানে আমি দুধ আর একটু চিনি নিয়ে এটাকে মিলিয়ে দিয়ে দিয়েছি। তো এখন আবার ক্রিমটা দিয়ে একটু ম্যাঙ্গো পাইপলিং দিয়ে দিচ্ছি, অল্প একটু ম্যাঙ্গো পাইপলিং, কারণ আমার এখানে আমটা অনেক মিষ্টি, তাই একটু অল্প করেই দিচ্ছি। দেওয়ার পর আমি আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি কেকের। তারপর এর উপরে আবার সেই সিরাপটা দিয়ে ক্রিম দিয়ে সেট করে নিব, আর একটু ম্যাঙ্গো পাইপলিং দিয়ে দিব। তো আরেকটা লেয়ার রয়েছে, সেটার উপরে আমি লাস্ট লেয়ারের উপরে দুধের সিরাপটা দেওয়ার পর এখন একটুখানি ক্রিম দিয়ে এর উপরে আমি হোয়াইট চকলেট এবং ম্যাঙ্গো ইমালশন এবং একটু কালার মিলিয়ে এই কালারটা করে নিয়েছি, অরেঞ্জ কালার দিয়ে। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে। এখন এটাকে আপনারা ফ্রিজে নর্মাল পোর্শনে রেখে যখন ইচ্ছা তখন খেতে পারেন। অবশ্যই কেক ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে। আর আমার তো তর সইছে না, আমার সেট হওয়ারও সময় নেই, আমি আগে এটাকে টেস্ট করে নিই। এই যে দেখুন কতটা লোভনীয়, ইয়াম্মি, টেস্টি হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।